এখন আমি আছি হাঁসাইগাড়ী বিলে, এটা Naogaon জেলায়। তো এখানে কিভাবে আসবেন এবং কিভাবে ঘুরবেন এ সব কিছু সম্পর্কে আজকের এই ভিডিওটা। So let's go.
আজকে আমি যাচ্ছি হাঁসাইগাড়ী বিলে। এটা আমাদের পাশের জেলা Naogaon সদর থেকে 12 কিলোমিটার দূরে। আমি বগুড়া টু Naogaon রোড দিয়ে যাচ্ছি আর এখন সময় বিকেল 3টা, বাট আকাশটা অস্থির রকমের সুন্দর। এমন ওয়েদার আর এইরকম রাস্তা হলে সারাদিন বাইক নিয়ে ঘুরতে মন চায়।
বর্তমানে আমি এখন চলে আসলাম Naogaon তালতলি। এখানে পানির পরিমাণটা খুবই কম। এখান থেকে আরও একটু সামনে গেলে আমরা পাবো হাঁসাইগাড়ির বিল। তো যাব এখন একটু পর। আর এখানে যে অবস্থা, মানে পানি খুবই কম। এর আগে আমি যখন আসছিলাম এখানে এতটা কম পানি দেখি নাই, নৌকা চালানোর মতো সিচুয়েশনটা এখানে নাই। তো এখন রওনা দিব হাঁসাইগাড়িতে যাওয়ার জন্য।
কয়েক বছর আগে আমি এখানে আসছিলাম, অর্থাৎ 2018 সালে। তখন রাস্তার ওপর পর্যন্ত পানি ছিল। এই জন্যই আমি অবাক যে এখন জাস্ট কচুরি পানা দিয়ে ভরে গেছে, বাট পানি নাই।
আমি এখন বর্তমানে আছি দুবলহাটি রাজবাড়িতে। তালতলি থেকে যখন আমি হাঁসাইগাড়ি থেকে যাচ্ছিলাম, ঠিক তার রাস্তার পাশেই হচ্ছে এই রাজবাড়িটা। এটা প্রায় 200 বছরের মতো পুরনো।
অনেকেই বিভিন্ন জায়গা থেকে এই রাজবাড়ি দেখতে আসে। এটা হলো দুবলহাটি রাজবাড়ি, প্রায় 200 বছরের প্রাচীন স্থাপনা এবং তৎকালীন জমিদার রাজা হরনাথ রায় চৌধুরীর সময়ে এই বাড়িটি ব্যাপক উন্নতি সাধন হয়। 5 একর এলাকা জুড়ে বিশাল প্রাসাদ, আর প্রাসাদের বাইরে ছিল দিঘি, মন্দির, স্কুল, 16 চাকার রথসহ বিভিন্ন স্থাপনা। প্রাসাদের সামনে রোমান স্টাইলের বড় বড় পিলারগুলো রাজাদের রুচির পরিচয় বহন করে। এছাড়াও দুবলহাটি রাজপ্রাসাদে 350 ঘর ছিল। তার মধ্যে ছিল 7টি আঙিনা। প্রাসাদের ভিতর কোনটি তৃতীয় তলা, আবার কোনটি চতুর্থ তলা। একটি গোল্ডেন সিলভার ও একটি আইভরির তৈরি সিংহাসন ছিল। ব্রিটিশরা সিংহাসন দুটি নিয়ে যায়। 1864 সালে রাজপরিবারের উদ্যোগে একটি স্কুল স্থাপন করা হয়। পরবর্তীতে স্কুলটির নামকরণ করা হয় রাজা হরনাথ উচ্চ বিদ্যালয়। প্রতি বছর স্টেটের খরচে 5 জন করে গরিব ও মেধাবী ছাত্রদের লেখাপড়ার ব্যবস্থা ছিল এখানে।
আমি এখন চলে আসলাম হাঁসাইগাড়ী বিলে। আর এটা মেন স্পট না, এখান থেকে আরেকটু সামনে গেলে মেন স্পটটা, বাট তুলনামূলক পানি খুব কম। আমরা এখন এদিকে আসছি নৌকাতে ওঠার জন্য। কিছুক্ষণ বসে বাদাম টাদাম খাওয়ার পরে এখন এই যে নৌকার ঘাটে আসলাম। এখন নৌকা ভাড়া নিয়ে নৌকাতে উঠবো, আর তারপরে একটু বিলের ভেতরের দিকে যাব ঘুরতে।
নৌকা একটা ভাড়া করে নিয়েছি আমরা, দুই ভাই নৌকায় উঠতিছে, আমিও উঠবো এখন।
আমরা এখন ঘাট থেকে রওনা দিচ্ছি। আমাদের সাথে কন্টাক্ট হয়েছে, সামনে কিছু গাছ আছে, ওখান পর্যন্ত নিয়ে যাবে, আবার ওখান থেকে নিয়ে আসবে। তো রওনা দিলাম আমরা এখন। মামা রওনা দিলেন?
মামা রওনা দিছি।
ঠিক আছে চলেন। আমাদের নৌকার এখন ইঞ্জিন স্টার্ট দিল। আশা করি এখন সময় খুব একটা বেশি লাগবে না। আমি বরাবরের মতোই নৌকার একদম সামনে থাকি, আর আছিও এখন একদম সামনে। আর আমার দুই ভাই ওই যে ভিতরে, ওই যে ভিতরে, এই যে আমার দুই বিগ ব্রাদার বসে আছে নৌকার ভিতরে। অনেকদিন পরে নৌকাতে ওঠা, ঘোরাফেরা আসলে ভালোই লাগতেছে, কারণ লাস্ট মেবি মামাতে উঠছিলাম নৌকায়, এরপরে আর কোনো নৌকা ভ্রমণ হয়নি। আর এই বর্ষার সময়ে এটাই হচ্ছে ফার্স্ট নৌকাতে ওঠা।
Naogaon জেলা, বগুড়া, জয়পুরহাট আশেপাশের মানুষ প্রায় এখানে ঘুরতে আসে, এমনকি দূর থেকেও মানুষ এখানে ঘুরতে আসে। যারা নৌকা ভ্রমণ বা প্রকৃতিপ্রেমী মানুষ আছে তারা এই সুযোগ কখনোই মিস করে না। এখানে জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত কম বেশি পানি থাকে। আপনি যদি এখানে ঘুরতে আসতে চান তাহলে এই সময়ের মধ্যে আসলে খুব সুন্দরভাবে ঘুরতে পারবেন।
এই যে সামনে যে গাছ দেখতে পাচ্ছেন, আমাদের নৌকা মাঝির সাথে কন্টাক্ট হয়েছে, এখানে নিয়ে আসবে আর এখান থেকে নিয়ে যাবে, বাস এতটুকুই। খুবই অল্প সময়ের মধ্যে চলে আসলাম আমরা এখানে। গাছে
বিশেষ করে বিকেল থেকে সন্ধ্যার সময় সবাই নৌকা নিয়ে ঘোরাফেরা করে, কারণ সন্ধ্যায় এই সূর্য ডোবা ডোবা মুহূর্ত খুবই সুন্দর লাগে। আর এই ফিলটা নিতে চাইলে অবশ্যই সন্ধ্যা পর্যন্ত থাকতে হবে।
ঘোরাফেরা শেষ করে আমরা এখন ফিরতেছি ঘাটের দিকে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, অ্যান্ড মাস্ট বি ইউটিউবে সাবস্ক্রাইব অ্যান্ড Facebook এ ফলো করবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।